সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হতে চলেছে যে কিভাবে কোথা থেকে আসব এই পোড়াদহ কাপড়ের হাটে বা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাটে কিভাবে আসব, ঠিক ভিডিওটা কিন্তু হতে চলেছে ঠিক তাদের জন্য। তো দেখুন, অবশ্যই আপনারা এই ইনফরমেশনগুলো যদি নিতে চান তাহলে ভিডিওর শেষ পর্যন্ত আপনাদের কিন্তু থাকতে হবে। তো চলুন একে একে আমরা সকল ইনফরমেশন আপনাদেরকে দিই, আপনারাও ইনফরমেশন নিয়ে থাকেন। তো অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছেন এই পোড়াদহ হাটে কিভাবে আসব বা কি মাধ্যম দিয়ে আসব। তো আমি এখন শুরু করছি আপনারা কিভাবে কোন মাধ্যমে কোন দিক থেকে আসবেন। তো এখন আমি চলে যাচ্ছি ব্যাক ক্যামেরাতে, আর ব্যাক ক্যামেরাতে আপনাদের এই বিষয়ে খুঁটিনাটি আমি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। তো চলুন ব্যাক ক্যামেরাতে যাওয়া যাক। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তো দক্ষিণ দিকে, আর এই লাইনটা এসেছে খুলনা, বাগেরহাট এবং মংলার দিক থেকে কিন্তু এসেছে, মংলার দিক থেকে এসেছে। তো আপনারা যারা খুলনা, যশোর এবং মংলা থেকে আসতে যাচ্ছেন, ঠিক এদিক দিয়ে কিন্তু অনেকগুলো কিন্তু ট্রেন চলাচল করে। আপনারা চাইলেই ট্রেনের শিডিউল অনুযায়ী কিন্তু এসে কিন্তু এই পোড়াদহ স্টেশনে এসে কিন্তু নামতে পারবেন। এই যে দেখুন, পোড়াদহ স্টেশনের এক, দুই এবং তিন, চার, চারটি প্ল্যাটফর্ম কিন্তু রয়েছে। তো যারা আসতে চাচ্ছেন খুলনার দিক থেকে, বাগেরহাটের দিক থেকে, বেনাপোলের দিক থেকে এবং মংলার দিক থেকে যারা আসতে চাচ্ছেন, ঠিক এই ট্রেন ধরে কিন্তু চলে আসতে পারবেন পোড়াদহ রেল জংশন বা পোড়াদহ স্টেশনে কিন্তু আসতে পারবেন। আর যারা এদিক থেকে আপনারা আসতে চাচ্ছেন, এদিক থেকে উত্তর দিক থেকে আপনারা যারা আসতে যাচ্ছেন, তাদের আপনাদেরকে একটি ইনফরমেশন, তাদের জন্য একটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। তো দেখুন, এদিক দিয়ে কিন্তু অনেকগুলো কিন্তু ট্রেন শিডিউল মেনটেন করে কিন্তু আসে। আর এই ট্রেনগুলো কিন্তু আপনাদের রাজশাহী রয়েছে, চাপাই রয়েছে, এমনকি ঢাকা রয়েছে, ভেড়ামারা রয়েছে, ঠিক এই লাইনগুলো দিয়ে কিন্তু আসে। তো আপনারা এই জেলাগুলো থেকে যদি আসতে চান, অবশ্যই ওই ট্রেনগুলো ধরে কিন্তু এই স্টেশনে কিন্তু আসতে পারেন। তো আপনাদের এদিকে যদি একটু বলি, এই লাইনটা চলে গেছে কুষ্টিয়া, রাজবাড়ি, ভাঙা হয়ে কিন্তু ঢাকায় চলে গেছে। তো আপনারা যারা ভাঙা, ঢাকা, রাজবাড়ি, কুষ্টিয়া, খোকসার দিক থেকে আসতে চাচ্ছেন, তারা কিন্তু এই ট্রেন ধরে কিন্তু আসতে পারবেন। এদিক দিয়েও কিন্তু অনেকগুলো ট্রেন কিন্তু চলাচল করে। তো এখন গেল ট্রেন ধরে আসা। এখন যদি আমি বাস নিয়ে একটু আলোচনা করি, যারা মুজিবনগর, মেহেরপুর, গাংনীর দিক থেকে আসতে যাচ্ছেন, এই যে দেখুন, এই যে রোডটা রয়েছে, এখানে কিন্তু একটি রেল গেটের একটি রাস্তা রয়েছে, এটি কিন্তু মিরপুরের দিক থেকে এসেছে। তো মিরপুর থেকে যারা আসতে চাচ্ছেন, তো মিরপুর থেকে ঠিক এদিক দিয়ে একটি জিয়া রোড বলে একটি রোড রয়েছে, আপনারা সেদিক দিয়েও কিন্তু আসতে পারেন।
আর আমি আপনাদেরকে আবারও বলছি, ঠিক এই রোডটা কিন্তু চলে গেছে কুষ্টিয়া শহরের চৌড়হাসের দিকে চলে গেছে। আপনারা যারা কুষ্টিয়া শহরে আসতে চাচ্ছেন, শহর থেকে যারা আসতে চাচ্ছেন, আপনারা যারা কুষ্টিয়া শহর থেকে আসতে চাচ্ছেন তারা কিন্তু এই রোড ধরে আসতে পারেন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে। তো দেখুন, যারা বাসে আসতে চাচ্ছেন, যশোর খুলনা থেকে বাসে আসতে চাচ্ছেন, যশোর খুলনা থেকে ডিরেক্ট গড়াই বড় বড় বাসগুলো কিন্তু ছেড়ে আসে। আপনারা এসে কিন্তু কুষ্টিয়া শহরে নেমে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ টাকা অটো ভাড়া করে কিন্তু আপনারাও আসতে পারেন এই পোড়াদহ কাপড়ের হাটে। তো দেখুন, এই হচ্ছে পোড়াদহ জংশন। ঠিক এই জংশনের পাশেই কিন্তু রয়েছে সেই পোড়াদহ কাপড়ের হাট। তো আমরা এখন এখান থেকে কাপড়ের হাটে চলে যাব। তো প্রিয় ভিউয়ার্স, এই ইনফরমেশনটা আপনারা অবশ্যই শুনেছেন। তো এখন এখান থেকে বা স্টেশন থেকে, পোড়াদহ স্টেশন থেকে কিভাবে হাটের ভিতরে প্রবেশ করবেন সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো চলুন তো চলুন আমার ভিডিওর সঙ্গে থাকুন। আর আমি কিভাবে স্টেশন থেকে হাটের ভিতরে প্রবেশ করি সেটাও আপনাদেরকে একটু দেখাই। তো চলুন সরাসরি পোড়াদহ কাপড়ের হাট বা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাটের ভিতরে প্রবেশ করা যাক। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে এই রোডটা এসেছে ঠিক কুষ্টিয়ার যে মিরপুর উপজেলা রয়েছে, মিরপুর থেকে কিন্তু এসেছে। এটার নাম হচ্ছে জিয়া রোড।
তো সম্মানিত ভিউয়ার্স, জিয়া রোড নিয়ে একটু আলোচনা করি। তো আমি এখন রয়েছি জিয়া রোডের মোড়, যেটা চৌরাস্তা মিরপুর উপজেলা পড়েছে। আর দেখুন, এটা হচ্ছে মেহেরপুর কুষ্টিয়া হাই রোড, এটা চলে গেছে কুষ্টিয়ার দিকে, এটা চলে গেছে মিরপুর শহরের দিকে বা ভেড়ামারার দিকে। আর এই রোডটা চলে গেছে গাংনী, মেহেরপুর এবং মুজিবনগরের দিকে। আর এই যে চিকন যে রোডটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই রোডটা চলে গেছে ঠিক পোড়াদহ কাপড়ের হাটে। তো এখান দিয়েই আপনাদেরকে পোড়াদহ কাপড়ের হাটে যেতে হবে। তো দেখুন, এই সেই রোড, এটাই জিয়া রোড।
তো যারা মুজিবনগর, মেহেরপুর, গাংনীর দিক থেকে আসতে চাচ্ছেন এই রোড ধরে কিন্তু আপনারা আসতে পারবেন। আর ঠিক এইটা কিন্তু চলে গেছে হাটের ভিতরে। আর এই রোডটা কিন্তু একেবারে ডিরেক্ট চলে গেছে কুষ্টিয়া। কুষ্টিয়া যে চৌড়হাস মোড় রয়েছে, এই রোড এই রোডটা কিন্তু একেবারে সেদিকে কিন্তু চলে গেছে। আর আমরা কিন্তু ইতিমধ্যেই হাটের ভিতরে প্রবেশ করতেছি আস্তে আস্তে। আর আমি আজকে খুব সকালে এসেছি, আপনাদেরকে আবারও বলছি, আজকে কিন্তু খুব সকালে এসেছি। এখানে পাইকারিগণ এসে কিন্তু এখানে কিন্তু দাঁড়ায় রয়েছে। এখনো হয়তো অনেক দোকান কিন্তু খোলেনি। তো কিছুক্ষণের ভিতরেই হাটের সব দোকানগুলো কিন্তু খুলে ফেলবে। আর সামনে যে স্থানটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে তামালতলা।
তো তামালতলায় হচ্ছে পোড়াদহ হাটের মেইন পয়েন্ট। তামালতলা থেকে হাটের যে গলিগুলো রয়েছে সব গলিগুলোই কিন্তু এই তামালতলা থেকে কিন্তু চলে গেছে। তো আপনারা এই পর্যন্ত আসতে পারলেই পোড়াদহ সকল গলিতে যেতে পারবেন। তো ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।